নিজেকে ধাক্কা দেওয়া বন্ধ করেছি বহুকাল হলো। রোজকার আলু পটলের হিসেবের মধ্যে ছন্দ খোঁজা বড় বেমানান। নিজের গোটা চেহারাকে আয়নায় না দেখতে দেখতে আর আরামদায়ক ঢোলা জামা পরে দিন কাটাতে কাটাতে কবে যে ওজন মাত্রা ছাড়িয়েছে সঠিক খেয়াল করা হয়নি। ফেরার কথা যে মনে করিনি তা নয়, বহুবার বহু বহুবার মনকে আষ্টে পৃষ্ঠে নিয়ে বসেছিলাম, কিন্তু ওই যে ফিরব বললেই ফেরা যায় নাকি? আমার জন্য ফেরা হয় না। অগোছালো ঘর গুছানো হয়, কিন্তু সাথে তানপুরাটার কভার ছাড়ানো হয় না। সন্তানের হোমওয়ার্কের জন্য কাগজ কলম ধরা হয় ঠিকই, কিন্তু খাতায় কলমে কবিতা লিখতে বসা হয় না। শুধু মনে হয় ফের যদি কখনো পুরনো আমিটাকে খুঁজে পাই, এই একটা কথাই বলবো।
যদি হঠাৎ আবার দেখা হয় দুজনার কোনো পথের বাঁকে, বহু কাজের ফাঁকে, শুধু জানতে চাইব আজও মনে আছে কি, মনে আছে কি স্মৃতি, নাকি দিয়েছ ফাঁকি। চলো সজনা जहाँ तक।